নূরে মদিনা মডেল মাদ্রাসার কর্তৃক আজকের এই শিক্ষা সম্মানিত অতিথি আমার ভাই নেসা মহিলা মাদ্রাসা সম্মানিত পরিচালক হজরত মাওলানা আব্দুল মজিদ সাহেব দামাত পাড়াকাতহুম অবস্থিত আছেন এই মাদ্রাসার সুনাম ধন্য পরিচালক হজরত মাওয়ানা মুফতি অবস্থিত আছেন এই মাদ্রাসার সকল আমার আমার শিক্ষক সম্মুখীন আছেন এই মাদ্রাসার সকল ছাত্রী এবং ছাত্রবৃন্দ আমি ঢাকা থেকে আসছি বাংলাদেশের জাতীয় শিক্ষা বোর্ড এডুকেশন বেফাকুল মাদারিসিন আরাবিয়া বাংলাদেশ নাটোর জেলায় পরিদর্শনের উদ্দেশ্যে আসছি আসার পরে একটা ছোট্ট মাদ্রাসা এবং প্রাথমিক কিতাব বিভাগের শিক্ষা কার্যক্রম যে প্রতিষ্ঠানে পরিচালিত হয়ে আসছে সেই প্রতিষ্ঠানটার পরিচিতিটা পুরা জেলার ভিতরে এত একটা বেশি সবার কাছে এটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমি বুঝতে পেরেছি এবং সকলেই আমাকে বলেছে মদিনা মডেল মাদ্রাসা এই মাদ্রাসায় এসে বাচ্চাদেরকে পাগড়ি পরাই দিয়েছে যাক এটা একটা সুন্দর আল্লাহ পাকের কবলীয়ত যে আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে সবার কাছে কবুল করেছেন সবাই স্মরণ করে